RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ভবানী ঘরে ধূপ জ্বালিয়ে বসে আছেন আর রামকান্তকে তিনি অপলক দৃষ্টিতে দেখছেন। রামকান্ত ভাবছেন, মহারানী কি ঠিক করেছেন যে তিনি আমার দিকে এমন দেখছেন? ভবানী লাজুক মুখে জবাব দেন, মহারাজ, আপনি কি এভাবে চট করে তাকিয়ে শুধু আমাকে বোঝাবেন? আমাকে কাজ করতে দেবেন না? কথা তাদের মধ্যে চলছিল, ঠিক সেই সময় সত্য এসে দরজা ধাক্কাতে থাকেন। রামকান্ত হকচকিয়ে বলে, সত্য এসেছে, এখন কি হবে? তুমি দায় নাও দরজা খুলে দিতে। ভবানী কিছু করতে পারাই না, নিজেই দরজা খুলে দেন। ইন্দু আর সত্য ভেতরে ঢুকলে সত্য হেসে রামকান্তকে কুলুম্বা করে বলে, ঘুম হয়েছে তো তোমার? রামকান্ত ফিরিয়ে দেয়, তোমার মতো ভাই থাকলে কার ঘুম ঠিকমতো হবে? এ খুনসুটি দেখে সবাই লজ্জায় লাল হয়ে পড়ে। আর সত্য রামকান্তের গলায় সিঁদুর দেখে তা নিয়েও কর্কশ মস্করা করে। ইন্দু বলেই ওঠে, তারা কখন সুখখবর দেবে? এসব শুনে ভবানী লজ্জায় রান্নাঘরে ঢোকেন আর ইন্দু তার পেছনে পেছনে ছুটে যায়। রামকান্ত সত্যকে বলে, দেখো তোমাদের জন্য ভবানী কেমন লজ্জা পেয়েই চলে গেল। তখন সত্য বলে, আমি বৌঠানকে আবার ডেকে আনছি। রামকান্ত হঠাৎ সত্যের কান টেনে ধরে আর সত্য লুকানো মজা করে সেখান থেকে চলে যায়। রামকান্ত আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলায় সিঁদুর দেখে লজ্জা অনুভব করেন। পরের দৃশ্যে খাবারের সময় ভবানী দাসীদের এনে রামকান্তকে নিজে খাবার পরিবেশন করেন, কিন্তু রামকান্ত খেতে না দিয়ে বারবার ভবানীর দিকে তাকিয়ে বলতেই থাকেন, কালকের পর থেকে তোমার দিকে তাকানো বন্ধ রাখতে পারছি না, মনে হয় তোমাকে নতুন রূপে দেখছি। ভবানী কণ্ঠে বলে, আমি তোমাকে নিষেধ করেছিলাম এভাবে তাকাবেন না, সবাই তো দেখছে। রামকান্ত অকপটে বলেন, রাত কবে হবে জানি না, যেন পারি তোমাকে কাছে পেতে। আর ভবানী চুপ করিয়ে খাবারে মন দিতে বলেন। রামকান্ত খাবার মুখে নিয়ে বলেন, খাবার এত সুস্বাদু, এমন সুস্বাদু রান্না শুধু রাজরানীরই সাধ্য। দাসীরা হেসে উঠলে ভবানী তাদের বাইরে পাঠিয়ে দেন। ইন্দু বারবার জিজ্ঞেস করেন কবে সুখখবর পাবেন তাদের। এসব শুনে ভবানী আবার ঘর ত্যাগ করেন। পরে রামকান্ত ইন্দুকে ডেকে বলেন, ভবানীর প্রসব হলে সাহেবপাড়া থেকে দাইমাকে আনবে, যেন সেই সময় তার চিকিৎসা সঠিক হয়। ইন্দু প্রথমে একটু বাধা দিলেও রামকান্ত জোর দিয়ে বলেন, আমার কাছে ভবানীর জীবনই সর্বোপরি, চিকিৎসা ব্যবস্থা ততটা উন্নত না, তাই সাবধানে রাখতে হবে। ইন্দু রাজি হয়ে বলেন, যখন সময় এলে আমি দাইমাকে আনব। এরপর ইন্দু কেন্দ্র করে বলেন, আর কি লাগে? তো রামকান্ত পোলাও আনতে বলে। ইন্দু বাইরে এসে ভবানীকে বলে, কেবল কপালেই এমন স্বামী মেলে, আজকের দিনে মেয়েদের কথা কিভাবে কেউ ভাবে না। ঠিক সেই মুহূর্তে সত্য সেখানে আসে, খবর নিয়ে বলে রঘুরাজা ফিরে এসেছে এবং রামকান্তকে ডাকছে। রাজসভায় দেখা যায় রঘুরাজা জানায় ভিনদেশি দস্যুরা মুর্শিদাবাদ আক্রমণের পরিকল্পনা করেছে। রাতেই নবাবকে পরাজিত করে রাজ্য দখল করা তাদের একমাত্র উদ্দেশ্য। আর সেই দস্যুদের মধ্যে ভট্টরাজ মশাইও আছেন, যিনি ততদিনে রামকান্ত ও ভবানীর বিয়ের সময় আক্রমণ করেছিল। রামকান্ত মনে করিয়ে দেয় তখন মহারানী কৌশলে তাকে পরাস্ত করেছিল। ভবানী দ্রুত বলেন, তা তো অতীত, কেন আবার এর মতো আক্রমণ করতে আসছে? রঘুরাজা বলে, তাদের একমাত্র লক্ষ্য সাম্রাজ্য দখল। রামকান্ত প্রশ্ন তোলেন, তারা যদি অর্থ দিয়ে সাহায্য করি তাও তো কাজ হবে। রঘুরাজা দৃঢ়ভাবে বলেন, আমাদের যুদ্ধ বিগ্রহ করাই উত্তম, সময় এসেছে মুর্শিদাবাদের পাশে দাঁড়ানোর। পরে সিদ্ধান্তে রামকান্ত ঘোষণা করেন, they will march to war. এ খবর পেয়ে ভবানী ইন্দু চিন্তায় পড়েন। ইন্দু বলে, যুদ্ধের কথা শুনলেই ভয়ের অবস্থা, প্রাণের ঝুঁকি আছে। ভবানী সান্ত্বনা দিয়ে বলেন, ভয় পেও না, আমি তোমাদের রক্ষা করব।
শেষ দৃশ্যে দেখা যায় রামকান্ত ও মহলের সবার যুদ্ধ প্রস্তুতি চলছে, আর ভবানী সবাইকে দেখে প্রার্থনা করেন যেন সকলে সুস্থ ফিরে আসতে পারে এবং তার মনে মনে কণ্ঠ বলে, তুমি ফেরত আসতেই হবে মহারাজ, আমি তোমাদের ছাড়া এক রাত্রি অচল, রাত্রি বিগত হোক না। পর্ব শেষ।